আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আপনাদের দেখাবো কিভাবে বিহারী স্টাইলে মাটন কারি রান্না করতে হয়। এর জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিয়েছি। এই রান্নাতে মাংসটা কোনো ম্যারিনেশন করে রাখতে হবে না। আর সবথেকে বেশি যে পরিমাণে লাগে এই রান্নাটিতে সেটা হলো পেঁয়াজ। তাই আমি এখানে ছটা মতো মাঝারি সাইজে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আমি এবার ছোট ছোট করে কেটে নেব। আপনারা যারা খাসির মাংস খেতে ভালোবাসেন তারা একবার বানিয়ে দেখতে পারেন। আমরা সবসময়ই খাসির মাংসের আলু দিয়ে ঝোল খাই, তা এই একঘেয়েমি কাটাতে এই রান্নাটা করতে পারেন, খুব সুস্বাদু হয়। এই যে এদিকে আমার পেঁয়াজ কাটা চলছে। খুব বেশি মিহি করব না, কারণ খাসির মাংসের সঙ্গে পেঁয়াজ অনেকক্ষণ ফুটলে এমনি গলে যাবে। এখানে মশলা আমরা সাধারণত কারি রান্না করলে যেই মশলাগুলো দিই সেগুলোই দেব। তাও এখানে দশটা বারোটা বেশ মোটা মোটা রসুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি ছয় সাতটা মতো কাঁচা লঙ্কা আর খানিকটা আদা। এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। আর এদিকে রয়েছে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা, মরিচ আর গোলমরিচ। এই মশলাটাই রান্নার মধ্যে খুব সুন্দর সুগন্ধ সৃষ্টি করবে। তেলের উপর দিয়ে বেশ খানিকটা একটু নেড়ে চেড়ে নেব হালকা লাল হওয়া পর্যন্ত। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা লাল লাল করে ভাজবো। ঝোলটা একটু ঘন করতে চাইলে আপনারা পেঁয়াজটা একটু বেশি কোয়ান্টিটিতে ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা ততক্ষণে ভাজা হোক, আর আমি যে মশলাটা ব্যবহার করব সেটা পেস্ট বানিয়ে নিই। এই মশলার পেস্ট যেটা বানালাম সেটা কড়াইতে দিয়ে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে থাকবো যাতে আদা রসুনের র স্মেলটা না পাওয়া যায় রান্নার মধ্যে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিলাম এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু পরিমাণ মতো হলুদ দিয়ে জল দিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নেব। বিহারি স্টাইলের মাটন কারির এক অপরিহার্য উপাদান হলো এই কাঁচা রসুন। দুটো রসুন দিয়ে দিলাম, দিয়ে ওই গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে মাংসটা ছেড়ে দিলাম আর দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মাংসের সাথে মিশিয়ে ভালো করে কষতে থাকতে হবে। এই পর্যায়ে বেশ নাড়তে হবে, কারণ যাতে নিচে ধরে না লাগে। নিচে ধরে গেলে মাংসের মধ্যে দিয়ে একটা বাজে স্মেল আসবে। এবার আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, যাতে ভিতর ভিতর গলে যায় এবং মাংসর মশলাটাও ভালো করে মাংসের সঙ্গে কষা হয়ে যায়। আর আমি বারবার ঢাকা খুলে দেখব যে নিচে লেগে গেছে কিনা। দেখুন বেশ জল বেরিয়ে গেছে। এবার আমরা তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব এবং নাড়তে থাকব, যাতে খুব সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে যায়। দেখুন কালারটাও বেশ হয়েছে। মাংস প্রায় কষানো হয়ে গেছে আর বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবার আরেকটু নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেব। এখানে গরম জল ব্যবহার করেছি আমি। আপনারা গ্রেভিটা যতটা রাখবেন ভাববেন সেই অনুযায়ী জল দেবেন। এবার দিলাম পরিমাণ মতো লবণ আর একটু নেড়ে নিলাম। তারপর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমি ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। এই রান্নাটা করতে বেশ সময় লাগে, কারণ খাসির মাংস গলতে তো একটু টাইম লাগে। মাংসটা তাহলে সেদ্ধ হোক, আমি একটু রেস্ট নিয়ে নিই। আর যা গরম পড়েছে, রান্নাঘরে তো বেশি সময় থাকাই যাচ্ছে না। যাই হোক, শুধু ভাত বসাবো, বসালে আর একটু উচ্ছে ভাজবো, হয়ে যাবে। আজ এই দুটো তরকারি শুধুমাত্র রান্না করব। আর এই রান্নাটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন, তবে একটু স্পাইসি হয় এই যা। আমরা চিকেন নিয়ে বিভিন্ন এক্সপেরিমেন্ট করি, তবে মটন নিয়ে খুব একটা করি না। যাই হোক, হয়ে গেছে প্রায় চল্লিশ মিনিট। ঢাকা খুলে আমি এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি আর খানিকটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা আর ঘিটা বেশ নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে দেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে খুব সুন্দর একটা স্মেল আসে। ব্যাস, হয়ে গেছে আমার বিহারি স্টাইলে মাটন কারি। এবার আমার জন্য খাবার সাজিয়ে নিয়েছি। স্যালাড হিসাবে আমি কয়েক টুকরো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারাও রান্নাটা বাড়িতে করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। বেশ সুন্দর গলেছে মাংসটা। এবার আমি খাবারটা এনজয় করি। আর প্রতিদিনের মতো আমাদের বাড়িতে কেউ না কেউ আসছেই সুবীরকে দেখতে, যেমন আমার ভাই এসেছিল আজ বিকেলবেলা।
এই জায়গার উপর পড়ে গেছে।
এই
এইটা প্লেট বসিয়েছে এইভাবে,
হ্যাঁ,
এটা প্লেট বসানোর পরে এই এইটা জয়েন্ট হচ্ছে, এই জায়গাটাই গ্যাপ হয়ে গেছে।
ঠিক না?
ভালো প্লেট বসানোর পর
জল খাবে?
দেওয়া দিচ্ছি।
দাঁড়াও।
তাকাচ্ছে তাকাচ্ছে, মুখ ঢেকে রাখ, মুখ ঢেকে রাখ, মুখ ঢাক, মুখ ঢাক, মুখ ঢাক। হ্যাঁ মুখ ঢাক, তাকাচ্ছে, দু হাত দে, দু হাত দে, দু হাত দে, দু হাত মুখ ঢাক। হ্যাঁ পুরো ঢেকে রাখ। শুনবি না,
এবার খোল, ফোন সরিয়ে নিয়েছে, এবার খুলে ফেল, এবার খুলে ফেল।
মুখ ঢেকে রাখ, মুখ ঢেকে রাখ। ঢেকে রাখ, ঢেকে রাখ, ঢেকে রাখ।
বেশি দুষ্টুমি, বেশি দুষ্টুমি, বেশি দুষ্টুমি, বেশি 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 হয়ে যাচ্ছে।
এনে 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 এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, এই দে, কম চিনিস? এই দে, এই দে,
চিনি না তোকে, চিনি না তোকে, কতটুকু থেকে দেখছি তোকে আমি চিনি না। হ্যাঁ, তোকে একদম ছোট্ট থেকে দেখছি, এইটুকু থেকে, যখন এইটুকু ছিল তখন থেকে দেখছি, আমি চিনি না তোকে। হ্যাঁ
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
হ্যাঁ, মাছ হয়ে যাচ্ছে।
এই বিড়াল, বিড়াল নিয়ে যা, বিড়াল বাচ্চা নিয়ে যাবি?
আয় আয় আয়। বিড়াল বলছে, বিড়াল কোথায়?
হ্যাঁ ব্যাগে
এই দেখ বিড়াল, এই দেখ,
বিড়াল ব্যাগে নাও।
এই যে বিড়াল,
ওই দেখ,
এই দেখ, এই দেখ।
এই কোথায় গেল?
ওর খেতে দেওয়া হয়নি, খেতে দিতে হবে।
বলছে ব্যাগে নাও।
দেখেছিস?
এই যে
আরে চুপ করে দাঁড়িয়ে থাক।
আসছে। আচ্ছা, ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন প্রত্যেকে।